দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি পালভারাইজার মেশিন। এই মেশিনটা দিয়ে মূলত গম, ভুট্টা, চিটা, ধানের তুষ, এছাড়া আরও কিছু মশলাপাতি বা হলুদ কিন্তু আপনারা এটা দিয়ে পাউডার বা পালিশ তৈরি করতে পারবেন। এই মেশিনটা কিন্তু আমরা সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের ঠিকানায় এসে এই মেশিনটা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু খুবই ভারী এবং শক্তপোক্ত মেশিন এবং আমরা এই মেশিনটা কিন্তু জাহাজের শিট দিয়ে এবং মাইল্ড স্টিল যে লোহাগুলো আছে সেই লোহাগুলো দিয়ে কিন্তু আমরা এই মেশিনটা তৈরি করেছি এবং এই মেশিনটা কিন্তু অনেক দিন দীর্ঘস্থায়ী হবে। যেহেতু আমরা নিজেরা নিজেদের কারখানায় এই মেশিনগুলো তৈরি করে থাকি, তাই আপনি যদি এই মেশিনটা আমাদের কাছ থেকে কিনে নিয়ে ব্যবহারকালীন কোনো প্রকার কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে কিন্তু আমরা সেটার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এমনকি আপনারা যদি কোনো পার্টস আপনাদের প্রয়োজন হয়, সেটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। দর্শক শ্রোতা, এই যে মেশিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই মেশিনটা কিন্তু আমাদের কাছে কয়েকটা সাইজের হয়। আমরা মূলত পাঁচ ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি পর্যন্ত আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা চাইলে যে যেমন প্রোডাকশন করতে চাচ্ছেন মূলত সে তেমন একটা মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক শ্রোতা, আমি যদি একটু প্রোডাকশন হিসাবটা আপনাদেরকে দিই, তাহলে খেয়াল করবেন যে একটা পাঁচ ইঞ্চি চেম্বারের মেশিন দিয়ে আপনারা যদি গম, ভুট্টা, চিটা, তুষ এগুলো পালিশ করেন, তাহলে ঘন্টায় প্রায় একশো কেজির মতো প্রোডাকশন পাবেন। এছাড়া যদি আপনারা কেউ সাত ইঞ্চি, আট ইঞ্চি চেম্বার দিয়ে প্রোডাকশন করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের প্রায় ঘন্টায় দেড়শো কেজির মতো প্রোডাকশন চলে আসবে। এবং আপনারা যদি বিশেষ করে গম, ভুট্টা বা হলুদ এগুলো যে ভারী যে প্রোডাক্টগুলো, এগুলো যদি আপনারা পাউডার করেন, তাহলে কিন্তু প্রায় তিনশো কেজির মতো প্রোডাকশন পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, এছাড়া আরও বড় বড় মেশিন আমরা তৈরি করে থাকি, বারো ইঞ্চি চেম্বার, দশ ইঞ্চি চেম্বার, এমনকি ষোলো ইঞ্চি চেম্বারের মেশিন আমরা তৈরি করি। আপনারা চাইলে এর থেকেও বড় সাইজের মেশিন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনারা যেমন প্রোডাকশন চাচ্ছেন মূলত তেমন প্রোডাকশনের মেশিন আমরা তৈরি করে দিব। এখানে খেয়াল করবেন, এখানে যে হপারটা দেখতে পাচ্ছেন, এই হপারটার ভিতরে আপনারা আপনাদের প্রোডাক্টটা দিবেন এবং সেটা কিন্তু চেম্বারে প্রবেশ করবে। আমি যদি একটু চেম্বারটা দেখাই তাহলে খেয়াল করবেন, এই চেম্বারগুলো কিন্তু ছুরি সিস্টেম। আমরা নর্মালি পাঁচ ইঞ্চি একটা মেশিনে বত্রিশটা ছুরি ব্যবহার করে থাকি, তবে আপনারা চাইলে চল্লিশটা ছুরি ব্যবহার করা হবে। এছাড়া আপনারা বড় যে মেশিনগুলো নেবেন সেই বড় মেশিনে চল্লিশটা বা চুয়াল্লিশটা ছুরি থাকবে, সেগুলোর মাধ্যমে আসলে প্রোডাকশন হবে। তো দর্শক শ্রোতা, এরপরে খেয়াল করবেন এখানে কিন্তু একটা ব্লোয়ার লাগানো আছে। এই ব্লোয়ারের মাধ্যমে বাতাসের সাহায্যে কিন্তু আপনার পাউডার হওয়া যে প্রোডাক্ট সেটা টেনে নিয়ে গিয়ে সাইক্লোনের ভিতরে ফেলে। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন, আমাদের ভিডিও নিচে আমাদের নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের কারখানায় এসে মেশিন কিনতে পারেন, অথবা আমাদের নাম্বারে কল দিয়ে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল অর্ডার করতে পারবেন।